ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি সংক্রান্ত হতে চলেছে। তোমরা biswabangla biswabidyalay সম্পর্কিত আমি একটা যে ভিডিও করেছিলাম, তারপর অনেকে অনেক রকম কোয়ারি করেছো, কেউ কমেন্ট সেকশানে, কেউ আমায় মেল করে জানতে চেয়েছো। এবার সকলকে অ্যান্সার দেওয়া তো অতটা সম্ভব নয়, আমি যতজনকে সম্ভব দিয়েছি কিন্তু সকলকে দেওয়া সম্ভব হয়নি। তো তার জন্য আমি আর একটা ভিডিও করলাম যেখানে তোমাদের যে কোশ্চেনগুলো বেশি করেছো সেইগুলোরই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। কিন্তু তার আগে বলে রাখি যে তোমরা ভিডিও ভিউ করছো বাট এই ভিডিওটাকে লাইক করছো না বা চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করছো না। তো এইভাবে করতে থাকলে আমাকে ভিডিও করা বন্ধ করে দিতে হবে, কারণ তোমরা যদি ভিডিওটাকে সাপোর্ট না করো, চ্যানেলটাকে সাপোর্ট না করো, তাহলে আমি মোটিভেশান পাবো না। তো তার জন্যই তোমাদেরকে তোমাদের কাছে রিকোয়েস্ট যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ সাবস্ক্রাইব করতে কোনো প্রকার টাকা লাগে না। তো যাই হোক, ভিডিওটাকে শুরু করি। তো প্রথম প্রশ্ন হিসাবে যেটাকে তুলেছি সেটা হলো যে biswabangla বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা কেমন হয়। তো অ্যাকচুয়ালি biswabangla বিশ্ববিদ্যালয়ে প্রায় আঠেরোটার বেশি ডিপার্টমেন্ট রয়েছে। এবার সব ডিপার্টমেন্টে কেমন পড়া হয় বা কতটা পড়া হয় সেটা বলা তো আমার পক্ষে সম্ভব নয়, বাট আমি আশেপাশে আমার ডিপার্টমেন্টের আশেপাশে যেগুলো দেখেছি সেগুলোর ক্ষেত্রে বলতে পারি যে প্রতিটা ডিপার্টমেন্টে মোটামুটি পাঁচ থেকে ছটা করে ক্লাস প্রত্যেক দিন হয় এবং মোটামুটি ক্লাস রেগুলার হয় বা ক্লাস ভালোই হয়। সেকেন্ড যেটা কোশ্চেন সব থেকে বেশি এসছে সেটা হলো যে হোস্টেল ফেসিলিটি কেমন। তো biswabangla বিশ্ববিদ্যালয়ে বেসিক্যালি দুটো গার্লস হোস্টেল রয়েছে যেটা ইউনিভার্সিটির ক্যাম্পাসের মধ্যে রয়েছে, এবং সেই হোস্টেলের ক্ষেত্রে কতটা ফিস লাগে বা কীভাবে অ্যাপ্লাই করতে হয় সেই সম্পর্কে আমরা ভিডিও করব যখন তোমাদের ভর্তি প্রক্রিয়া শুরু হবে সেই সময়। তো আর ছেলেদের ক্ষেত্রে যদি বলি তো একটা বয়েজ হোস্টেল রয়েছে, কিন্তু সেটা একটা রুম ভাড়া নিয়ে হোস্টেলটা তৈরি করা, কারণ ইউনিভার্সিটির নিজস্ব কোনো বয়েজ হোস্টেল নেই এবং সেখানকার পরিবেশও খুব একটা যে ভালো তা নয়, কারণ আমি নিজেই পার্সোনালি সেই হোস্টেলে প্রথমে ছিলাম, কিন্তু দু তিন সপ্তাহ স্পেন্ড করার পর আমি হোস্টেলটা ছেড়ে দিই। কারণ একটাই, সেটা হলো যে সেখানকার যে মানে একটা রুমের মধ্যে প্লাই দিয়ে পার্টিশান করে করা রয়েছে, তো অ্যাকচুয়ালি পড়ার মতো অ্যাটমসফিয়ার বয়েজ হোস্টেলের মধ্যে নেই, তো তার জন্য আমি বয়েজ হোস্টেলটাকে ছেড়ে দিয়েছিলাম। নেক্সট তিন নাম্বার যেটা কোশ্চেন সেটা হলো যে স্কলারশিপ কত পাওয়া যায়। দেখো, যে কোনো ইউনিভার্সিটিতে যেমন স্কলারশিপ পাওয়া যায় এখানেও ঠিক সেরকমই স্কলারশিপ পাওয়া যায়। মানে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ক্ষেত্রে যদি বলি তাহলে যারা মাস্টার্স করছে তাদের ক্ষেত্রে আর্টস গ্রুপ হলে চব্বিশ হাজার টাকা, সায়েন্স গ্রুপ হলে তিরিশ হাজার টাকা একটা স্কলারশিপ অ্যামাউন্ট পাওয়া যায়। এছাড়াও অন্যান্য ধরনের যে স্কলারশিপগুলো আছে সেগুলোর জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারো।
এরপরের যে কোশ্চেনটা সেটা হলো যে এক্সাম কবে হয়। দেখো, এখানে এক্সাম এবং রেজাল্ট দুটোই কিন্তু খুব তাড়াতাড়ি হয়। মানে ধরো তুমি যখন ফার্স্ট সেমিস্টারে উঠবে তখন তোমাদের যে এক্সামটা হবে মোটামুটি ধরো ওই ফেব্রুয়ারি থেকে মার্চের দিকে হয়ে যাবে। আবার সেকেন্ড সেমিস্টারের যে এক্সামটা হবে সেটাও মোটামুটি জুলাই থেকে আগস্টের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে এক্সাম হয় এবং এক্সাম হওয়ার মোটামুটি এক মাস পরেই তোমরা কিন্তু তোমাদের রেজাল্ট পেয়ে যাবে বা রেজাল্ট পাবলিশ হয়ে যায়। আর রেজাল্টে যারা ডিসকোয়ালিফাই হয় বা যাদের নাম্বার নিয়ে হয়তো কোনো সংশয় থাকে, অর্থাৎ রিভিউ সিস্টেম, তার রেজাল্টটাও কিন্তু এক মাসের মধ্যেই চলে আসে। তো এই দিক থেকে অনেকটাই এগিয়ে রয়েছে অন্য ইউনিভার্সিটির তুলনায়। এরপরে প্রশ্ন হচ্ছে অ্যাটেন্ডেন্স কেমন লাগে। দেখো, মাস্টার্স করতে গেলে প্রথমত যখন রেগুলার করছো তখন যে কোনো ইউনিভার্সিটির নিয়ম হচ্ছে সত্তর পার্সেন্টের ওপর অ্যাটেন্ডেন্স দিতে হবে। এখানকার নিয়ম হচ্ছে সেরকমই। তো তোমাদেরকে সিক্সটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট বা তার অ্যাবাভ অ্যাটেন্ডেন্স মেনটেন করতে হবে। এরপরের কোশ্চেন হচ্ছে ফ্যাকাল্টি কেমন। প্রথমত বলে দিচ্ছি যে ম্যাক্সিমাম ডিপার্টমেন্টেই পার্মানেন্ট ফ্যাকাল্টি নেই। যারা যারা রয়েছে তারা অন্যান্য কলেজের ফ্যাকাল্টি এখানে এসে গেস্ট হিসাবে পড়ান। তো আর হ্যাঁ, অবশ্যই তাদের ওয়েল কোয়ালিফাইড রয়েছে, তারা প্রত্যেকে ডক্টরেট এবং তারা অন্যান্য কলেজেরও প্রফেসর বা অন্যান্য ইউনিভার্সিটির প্রফেসর। কিন্তু এখানকার যদি আমি দেখতে যাই তো এখানকার কোনো ফ্যাকাল্টি কিন্তু পার্মানেন্ট রয়েছে বলে আমার জানা নেই। নেক্সট, কত খরচ? আমি যদি ওয়েস্ট বেঙ্গলের সরকারি ইউনিভার্সিটিগুলো দেখি তাহলে ওয়েস্ট বেঙ্গলের সরকারি বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোর তুলনায় এখানকার খরচ কিন্তু অনেক বেশি। কীরকম? যেমন যদি আর্টসের বিভিন্ন সাবজেক্টগুলোর ক্ষেত্রে হয় তো তোমার একটা অ্যাডমিশান ফিজ লাগবে মোটামুটি দশ হাজার টাকা এবং প্রতি মাসে ওই পাঁচ থেকে সাত হাজার টাকা প্রতি সেমিস্টারে তোমাদেরকে দিতে হবে। আর সায়েন্সের ক্ষেত্রে বা সাবজেক্ট অনুসারে কিন্তু এই ফিজটা কিন্তু অনেক বেশি। যেখানে আমি দেখেছি যে যেমন ওই নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি বা বিদ্যাসাগর ইউনিভার্সিটির ক্ষেত্রে এই যে অ্যাডমিশান ফি এটা কিন্তু দু হাজার টাকার মধ্যেই থাকে, কিন্তু এখানে দশ থেকে পনেরো হাজার টাকা কিন্তু অ্যাডমিশান ফিজ লাগবে। পাশাপাশি কিন্তু তোমার প্রতিটা সেমিস্টারেও কিন্তু একটা করে ওই পাঁচ থেকে সাত হাজার টাকা একটা ফিজ লাগবে অ্যাজ এ সেমিস্টার ফিজ। আর যেটা লাস্ট কোশ্চেন এবং সবথেকে ইম্পর্টেন্ট কোশ্চেন সেটা হলো যে পড়াশোনার মাধ্যমটা কী। বেসিক্যালি আর্টস গ্রুপের যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো হয়তো বাংলা মাধ্যমে পড়ানো হয়, কিন্তু যেগুলো সায়েন্স মানে ইনক্লুড অফ জিওগ্রাফি বা ম্যাথ থেকে শুরু করে এই সমস্ত বিষয়গুলোর পড়ানোর মাধ্যম হচ্ছে ইংলিশ, অর্থাৎ ইংলিশে পড়তে হবে এবং ইংলিশে লিখতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। এরপরও যদি তোমাদের কোনো কোয়ারি থাকে তোমরা কোশ্চেন করবে এবং আমার যে মেল আইডি সেটা এখানে দিয়ে দেওয়া হলো, তো এটা তোমরা তোমাদের কোয়ারিগুলোকে লিখে পাঠাবে এবং আমি তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা এই পর্যন্তই।